আসসালামু আলাইকুম, Mizanur Rahman বলছিলাম, সার্টিফাইড হলিস্টিক হেলথ কোচ। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমি একুশ দিনের সুগার ফ্রি ডিটক্স ফ্যাট অ্যাডাপ্টেশনে চলছি, মাত্র দিনে একটা খাবার খেয়ে। আসলে এটা কেন করছি, এটার বেনিফিটটা কি, এটা আপনারাও কিভাবে শুরু করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা আমি করব। পুরো ভিডিওটি না কেটে আমার সাথেই থাকবেন। সো প্রথমে বলে নিই, আমি আসলে এটা কি ইনস্ট্যান্ট শুরু করতে পারছি না, আমি ইনস্ট্যান্ট শুরু করতে পারি নাই। আমি আগে থেকে অভ্যস্ত ছিলাম। আমি ইচ্ছা করে আমার ওয়েট বাড়িয়েছিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে এটা খুব সহজ, আসলেই করা সহজ। প্রথম যে কথাটা, প্রথম কথা হচ্ছে আপনার ডিসিশন নিতে হবে যে আপনি করবেন। ইয়েস, আপনি যখন এটা ডিসিশন নেবেন তখন আপনি অবশ্যই করতে পারবেন। আমার শুরুটা কিভাবে হয়েছিল দেখেন, আমি কিন্তু তিন বেলাই খেতাম, তিন বেলা ভাত খেতাম অথবা রুটি খেতাম, কিছু একটা খেতাম, মানে কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশি ছিল বা সুগার জাতীয় খাবার বেশি ছিল। আমি বিস্কুট খেতাম, আমি দুধ চা চিনি দিয়ে খেতাম, কফি খেলে সেটা সুগারই খেতাম, অনেক কিছুই খেতাম। That's why আমার কি ওয়েট বেড়ে গিয়েছিল। এখন ওয়েট লস জার্নি যখন শুরু করেছি, প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের শরীরকে ফ্যাট চেনানো। আমার বডির অভ্যন্তরে যে ফ্যাট সঞ্চিত অবস্থায় আছে এটাকে তাকে চিনিয়ে দেওয়া। তখন যেটা করে বডি তখন ফ্যাট বার্ন করা শুরু করে। সো এখন বডি কখন, তারপরেও কিন্তু বডি সহজে ফ্যাট বার্ন করতে চায় না, কারণ আমাদের বডির যে সিস্টেমটা সেটা মূলত সুগার মেটাবলিক সিস্টেমে চলে। বডি সবসময় সুগার চায়, সুগারটাকে বডি খুব সহজে বার্ন করতে পারে। হুম সো এই কারণে যেটা হচ্ছে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বা সুগার যেখানে আছে এই ধরনের খাবার আমাদেরকে অনেক বেশি বেটার ফিলিং দেয়। এবং এটা এটার এখানে একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সুগার আমাদের বডিতে কিন্তু খুব বেশি পরিমাণে জমা থাকতে পারে না, এটা গ্লাইকোজেন আকারে কিছুটা জমা থাকে আর বাকিটা কিন্তু আবার ফ্যাটে কনভার্ট হয়ে যায়। সো এইখানে একটা ঝামেলা বেঁধে যায় যে আমরা অনেক বেশি যখন সুগার মেটাবলিক সিস্টেমে চলে অনেক বেশি যখন খাই, এটা আমাদের খাবারের চাহিদাকে ধীরে ধীরে বাড়িয়ে দেয়। মানে অনেক বেশি খাচ্ছি, তারপরে আবার ক্ষুধা লাগছে। এই কারণে কিন্তু অনেকে ওজন কমাইতে পারেন না। সো এটা থেকে বের হওয়াটা খুবই সহজ। কখন? যখন আপনি ডিসিশন নেবেন। ভিডিওর পূর্বে একবার আমি বলেছি। সো আপনি ডিসিশন নেওয়ার সাথে সাথে প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। কি হচ্ছে, দেখা যাচ্ছে আপনি এক প্লেট ভাত খাচ্ছেন, সেখান থেকে আপনি কমিয়ে নিয়ে আসলেন। কি করলেন, আপনি হয়তো এক কাপ পরিমাণে ভাত নিলেন, অথবা আরো যদি কম করা সম্ভব হয় যে অল্প একটু ভাত আপনি কি করবেন, সবজি, যে কোনো ধরনের শাক সবজি, হ্যাঁ, এর সাথে আপনি যে কোনো ধরনের প্রোটিন নেবেন, মাছ মাংস ডিম, এবং উপর দিয়ে অল্প কিছু ভাত ছিটাই দিবেন মানসিক সান্ত্বনার জন্য। এভাবে যখন শুরু করবেন কি হচ্ছে, আপনার ভাত খাওয়াটা কি হবে, একদিন দুই দিনের মধ্যে দেখবেন যে ভাত না হলেও আপনি চলতে পারছেন।
এরপরে দেখা যাচ্ছে আপনি তিন বেলায় খেতেন, তো তিন বেলা থেকে কি করবেন, আপনি দুই বেলা খাবেন, মানে ফাস্টিং পিরিয়ডটা বাড়াবেন। খাবারের মাঝখানে অবশ্যই একটা গ্যাপ থাকতে হয়। আমাদের যখন আমরা হেলথটাকে ভালো করব, হেলথটাকে রিকভারি করব, তখন বডিকে সুযোগ দিতে হয়। আপনি যখন বারবার খাবেন, বডির আসলে কোনো সুযোগ থাকে না। বডি খাবারের হজম রেখে, হজমের যে প্রক্রিয়াটা আছে এটা কিন্তু অনেক শক্তিশালী কাজ, অনেক শক্তি ব্যবহৃত হয় এখানে। সো আপনি বারবার খেলে বডি খাবার হজমের পিছনে তার সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করে, কিন্তু আপনার বডিতে খাবার বা অন্যান্য কারণে যে ইনফ্লামেশন তৈরি হয়, এটা কিন্তু বডি রিপেয়ার করতে পারে না। সো যখন আমরা সুস্থতার জার্নিটা শুরু করব, তখন যেটা হয়, আমরা খাবারের মাঝখানে গ্যাপ দিব। দেখা যাচ্ছে আপনি সকাল নয়টা দশটায় একটা খাবার খেলেন, আবার বিকালে খাবার খেলেন, দেখেন ছয় সাত ঘন্টা বা আট ঘন্টার একটা গ্যাপ হচ্ছে। আবার যেটা হচ্ছে, বিকালের খাবারটা যদি আপনার লাস্ট খাবার হয়, দেখেন মোটামুটি আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা। আবার যখন আপনি সকালবেলা নয়টায় যখন খাবার খাবেন, বারো থেকে চোদ্দ ঘন্টার একটা বিশাল গ্যাপ হচ্ছে। সো এই যে গ্যাপ, এই গ্যাপে কি হচ্ছে, আপনার প্রথম তিন চার ঘন্টার মধ্যে আপনার খাবার হজম হয়ে যাচ্ছে, বাকি সময় কিন্তু পেটে কোনো খাবার যাচ্ছে না। যখন আপনি রাত্রে ঘুমাচ্ছেন খালি পেটে, তখন পেট কি করতেছে, বা আমাদের বডির যে মেটাবলিক যে সিস্টেমটা আছে, বডির ইমিউন সিস্টেম আছে, সবাই একসাথে কাজ করতেছে। আমাদের বডির যে হিলিং প্রক্রিয়াটা আছে, এটাকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং প্রয়োজনীয় যে কাজটা করা দরকার সেটা করবে। সো এটাই হচ্ছে অ্যাকচুয়াল বেনিফিট, যে আপনি যখন এই যে সুগার ফ্রি ডিটক্স চালু করে দিবেন, তখন কি হবে, বডির ইনফ্লামেশন কমে যাবে। কারণ আপনি তো বডিকে খুব বেশি সুগার দিচ্ছেন না, সুগার কমে গিয়েছে। সো বডি তখন কি করবে, আপনার মধ্যে এই যে আমার বডিতে সঞ্চিত থাকা যে গুপ্তধন, এই গুপ্তধন হিসাবে আমি বলতে পারি যে ফ্যাট, সো বডি তখন দেখবে যে না, আমার এখানে যথেষ্ট পরিমাণে সঞ্চিত সম্পদ জমা আছে, ঠিক আছে, আমার প্রয়োজনে আমি এটাকে ব্যবহার করব। সো এই জিনিসটা যখন আপনি একবার শিখিয়ে ফেলবেন, তারপরে দেখবেন মজাই মজা। এই যে দেখেন, আমি একুশ দিন দিনে মেইন মিল হিসাবে একটা খাবার খেয়েছি, বাকি সময় আমি কি খেয়েছি, বুলেট কফি খেয়েছি, টারমারিক বুস্টার খেয়েছি, এই যে এইমাত্র আমি খেলাম আহ আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট চা, ঠিক আছে, এগুলাতে কিন্তু ক্যালোরি নাই, কিন্তু এটা কি করতেছে আমার অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে বা দেখা যাচ্ছে যে টারমারিক বুস্টার বা কফি, বুলেট কফির সাথে কি থাকতেছে, ফ্যাট থাকতেছে, যেটা আবার এনার্জিও দিচ্ছে, ইভেন বডিকে চেনাই দিচ্ছে যে এটা তোমার জন্য খুব ভালো, এটা থেকে খুব তুমি খুব সহজে তুমি শক্তি উৎপাদন করতে পারবা। সো বডি যখন ফ্যাট চিনে যাচ্ছে, বডির এক্সটার্নাল কোনো সোর্স নাই, মানে দ্রুত শক্তি উৎপাদনের সোর্স হচ্ছে সুগার। সো বডি তখন নিশ্চিন্তে নির্ভরে আপনার বিভিন্ন অংশের ফ্যাট ব্যবহার করা শুরু করছে। আর এইভাবে যেটা হচ্ছে, আপনার ওজন কমে যাচ্ছে। আর এই প্রক্রিয়াটা আরেকটু ফাস্ট করা যায় যদি আপনি এক্সারসাইজ করেন। যদি শুধু খাওয়া কন্ট্রোল করেন কি হবে, এই রিপেয়ারিং সিস্টেম বা আপনার ওজন কমানোর যদি উদ্দেশ্য থাকে, এই এই সিস্টেমটা স্লো হবে, অনেক স্লো হবে। কিন্তু আপনি যখন এক্সারসাইজ করবেন, এই পদ্ধতিটা অনেক ফাস্ট কাজ করবে।
আপনার বডির মুভমেন্ট হবে, আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, মানে সবকিছু অনেক দ্রুত ঘটা শুরু করবে। তো এখন আসি আমার একুশ দিনের রেজাল্ট। আপনারা আমার ভিডিওগুলো একটু দেখে নেবেন, আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট আকারে আছে, ফেসবুক পেজেও প্লে লিস্ট আকারে আছে, একটু সার্চ করলে পেয়ে যাবেন। সো ওখানে দেখবেন আমি আসলে সারাদিনে কি খেয়েছি। দেখা যাচ্ছে এখানে কি করেছি, আমি সকাল দশটা বা এগারোটার দিকে আমি প্রথম ব্রেকফাস্ট করেছি। কি দিয়ে? আমি বুলেট কফি খেয়েছি, টার্বানিক বুস্টার খেয়েছি, অথবা একটু বাদাম খেয়েছি, অথবা এই এক পিস ডিম খেয়েছি। এগুলো দিয়ে আমার কিন্তু ব্রেকফাস্ট হয়েছে। তারপর কি হয়েছে, আমি পানি খেয়েছি, আর কিছুই কিন্তু খাইনি। ইভেন আমার ফজরে যখন আমি নামাজের জন্য উঠেছি চারটা তিরিশে বা চারটা চল্লিশে, ঘুম থেকে উঠে কিন্তু আমি সর্বপ্রথম পানি পান করি, যদি আমার ইমার্জেন্সি বাথরুমে যাওয়ার প্রয়োজন না হয়। ইভেন অজু করে এসে বা নামাজ পড়ার পরে এক গ্লাস পানি খাই। এক গ্লাস বলতে আমি প্রায় পাঁচশো এম এল এর মতো একটা মগ আছে আমার, সেই মগে আমি পানি খাই। তারপর আমি আস্তে আস্তে স্ট্রেচিং করি, বাইরে হাঁটাহাঁটি করি, এক্সারসাইজ করি, কার্ডিও করি। এগুলো করার পরে বাসায় আসি, বাসায় আস্তে আস্তে গা কুল হয়ে যায়, আমি আবার পানি খাই। মানে পানির উপরে চলে এইটা। এই যে সিস্টেমটা পানির উপরে চলতেছে, পেট ভরা থাকতেছে, পেটের সমস্ত বা আমাদের বডির সমস্ত কার্যক্রম চলতেছে। তারপরে ব্রেকফাস্ট করতেছি, বডি যেটা করতেছে ফ্যাট বার্ন করা শুরু করতেছে। তারপরে দুইটা বা তিনটা বা চারটার মধ্যে আমি আমার মূল খাবারটা খাচ্ছি, বডি তার প্রয়োজনীয় খাবার পেয়ে যাচ্ছে, প্রোটিন এবং ফাইবার পেয়ে যাচ্ছে। বডি বডির সিস্টেমে চলতেছে, আমি আমার সিস্টেমে চলতেছি। কারণ আমি এখন আরো অনেক বেশি এনার্জাইজ হয়েছি, আমার ত্বকের উজ্জ্বলতা বেড়েছে, আমার জামা কাপড় ঢিলা হয়ে গিয়েছে, আমার ওজনও কমেছে। এখন প্রশ্ন হচ্ছে কতটুকু ওজন কমলো? সো ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন আমি প্রথম যখন মেপেছিলাম, বা আমার আলাদা একটা ভিডিওই করা আছে, প্রথম মেপেছিলাম যখন শুরু করি, শুরু করার মোটামুটি তিন দিন পরে মেপেছিলাম সাতাশি কেজি বা eighty seven point five KG ছিল। এই একুশ দিনে আমি যেহেতু হেলদি, মানে একদম স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাচ্ছি, কোনো এক্সট্রিম কোনো পদ্ধতি বেছে নিচ্ছি না, কারণ ওজন বাড়ে আস্তে আস্তে, ওজন কমানোটাও আস্তে আস্তে করা উচিত। সো একুশ দিন পরে আমার ওজন কমেছে দুই কেজি, মানে এখন আমি এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ কেজিতে আছি, দুই কেজি কমেছে, আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি। সো এই হচ্ছে আমার একুশ দিনের মোটামুটি কার্যক্রম। সো আপনিও শুরু করতে পারবেন। শুরু করার জন্য আপনি জাস্ট ডিসিশন নেবেন যে আপনি আপনার কার্বোহাইড্রেটটা কমাই দিবেন, তারপরে আপনি ডিসিশন নেবেন আপনি আপনার খাওয়াটা কমাই দিবেন, মানে তিন বেলা বা চার বেলা খেতেন বা চার বার খেতেন, সেটাকে হয়তো দুই বেলা নিয়ে আসলেন। তারপর আস্তে আস্তে আপনি কি করলেন, সেটাকে একবারে নিয়ে আসলেন, আপনার ইন্টারমিডিয়েট ফাস্টিংটা বাড়লো। সো ফাস্টিং কি, ফাস্টিং নিয়েও আমার আলাদা ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। ফাস্টিং, রোজা, হ্যাঁ, একটা আছে ওয়াটার ফাস্টিং, একটা আছে ড্রাই ফাস্টিং, আর একটা আমরা বলতে পারি ইন্টারমিডিয়েট ফাস্টিং। হ্যাঁ, তো সবকিছুরই ভিডিও আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখে নিতে পারেন। সো এই যে প্রক্রিয়াটা আপনি স্টেপ বাই স্টেপ শুরু করে দেন, আপনি চাইলেই পারবেন। আমি পেরেছি, আরও অনেকে পেরেছে, আপনিও পারবেন। আর আপনি যখন এটা শুরু করবেন, আপনার সুস্থতা জার্নি শুরু হয়ে যাবে। আপনি কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার একটা বিশাল চেঞ্জ, উইদিন সেভেন ডেজে আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন।
এবং যে এটা যদি কন্টিনিউ করেন, আপনার যে স্ট্যান্ডার্ড ওয়েট দেখা যাচ্ছে বিশ কেজি কমানো লাগবে, তিরিশ কেজি কমানো লাগবে, খুব ইজিলি আপনি পারবেন। আমি কমাচ্ছি, আমি যেহেতু ডেইলি ভিডিও দিচ্ছি, আমার ট্রান্সফরমেশনটা আপনি অবশ্যই দেখছেন। সো ফলো করতে থাকুন। এখনও যদি আমাকে ফেসবুকে ফলো না করে থাকেন অবশ্যই ফলো করুন। ইউটিউবে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কারণ এগুলা প্রত্যেকটা মানুষের জন্য ইফেক্টিভ। আপনার একটা শেয়ার একজন মানুষের জীবন বদলে দিতে পারে, কারণ সুস্থতা সবার হক, সবার অধিকার, এবং আল্লাহ তাআলা সুস্থতার জন্য মানুষকে দোয়া করতে বলেছেন। ইভেন স্বয়ং মুসা আলাইহিস সালামকেও সুস্থতার জন্য দোয়া করতে বলেছেন। আর ইমানের পরের অংশটাই হচ্ছে সুস্থতা। তো সুস্থতা আসলে আমাদের হতেই হবে, সুস্থতা আমাদেরকে অর্জন করতেই হবে। তো সবাই ভালো থাকবেন, ফলো করতে থাকুন। আসসালামু আলাইকুম।